মুখ্যমন্ত্রী
মেয়ে আমার মনে হয়, তো আসলে তুমি কি ছেলে না মেয়ে?
মমতা ব্যানার্জি হিজড়া। যাবে
আরে পিসি, এইসব করলে তো লোকে আমাদের মারবে ধরে। তো অন্য কিন্তু ঘ্যান ঘ্যান দাও, কে দাও, এগুলো আবার কি ডকুমেন্টস? এই ডকুমেন্টস তো আমার কাছে নেই। এই ডকুমেন্টস আদৌ কি হয় পিসি? তোমার আছে ডকুমেন্টস গুলো?
কুৎসা করে
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটি মজা নাও।
Hi guys, welcome back to my channel blog and reels Pradip. এই চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলো গাইস, আজকে ভিডিও শুরু করা যাক। তো আজকে আমরা পিসি অর্থাৎ মমতা পিসির সাথে একটু গল্প করতে এলাম, তো গল্প শুরু করা যাক। আচ্ছা পিসি, আমি তো জানি তুমি তো মুখ্যমন্ত্রী, তাহলে মুখ্যমন্ত্রী হিসাবে তুমি কেমন?
আমি বালার মুখ্যমন্ত্রী।
পিসি, আমার না একটা কনফিউজ, মানে আমার একটা ডাউট আছে যে তোমার গলার ভয়েস শুনে আমার মনে হয় আমার তুমি ছেলে না মেয়ে আমার মনে হয়, তো আসলে তুমি কি ছেলে না মেয়ে?
মমতা ব্যানার্জি হিজড়া।
তো যাকে পিসি ওইসব বাদ দাও, তো আগে বলো তোমার দলের যে নেতারা আছে, মানে পার্থবাবু, তিনি কেমন?
পার্থ চোর,
আর কেসটা,
কেষ্ট চোর, ববিও চোর,
আর ববি, আর অরূপ,
অরূপ চোর,
সবাই চোর যাকগে। তা তোমার ভাইপো অভিষেক, সে নিশ্চয়ই ভালো,
অভিষেকও চোর,
তাহলে সবাই চোর, তাহলে পিসি তুমি কেমন?
মমতা ব্যানার্জিও চোর, মমতা ব্যানার্জিও চোর।
শালা এত চোরের গোষ্ঠী নিয়ে কি করে রাজনীতিতে টিকে আছো গো পিসি?
এ মা জানে না, জানে না, জানে না।
পিসি, আমিও তোমার মতো রাজনীতি করতে চাই, তো আমাকে কি কি করতে হবে একটু বলো না গো পিসি। আর কি করলে বলো তো সবাই আমাকে এত ভোট দেবে, কি করলে ভোট দেবে বলো তো একটু, বলো তো পিসি, বলো বলো প্লিজ, বলো বলো না গো, বলো বলো।
নির্বাচনের আগে মন্ডা মিঠাই খাওয়াবে, আর নির্বাচনের পরে কাঁচা কলা দিয়ে চলে যাবে।
আরে পিসি, এইসব করলে তো লোকে আমাদের মারবে ধরে, তো অন্য কিছু নেই? তবে যাক ওসব বাদ দাও। তো রাজনীতিতে আসতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে একটু বলবে পিসি?
আধার কার্ড দাও, প্যান কার্ড দাও, ভ্যান ভ্যান দাও, টাকা টাকা দাও।
আধার কার্ড দাও, প্যান কার্ড দাও, এটা ঠিক আছে, কিন্তু ঘ্যান ঘ্যান দাও, কে দাও, এগুলো আবার কি ডকুমেন্টস? এই ডকুমেন্টস তো আমার কাছে নেই। এই ডকুমেন্টস আদৌ কি হয় পিসি? তোমার আছে ডকুমেন্টস গুলো?
ঘ্যান ঘ্যান দাও, ক্যাকা ক্যাকা দাও, এগুলো আবার কোনো ডকুমেন্টস হলো? তুমি কি মিথ্যা কথা বলার জায়গা পাচ্ছ না? পিসি এসব কি বলছো? ও পিসি এসব কি বলছো? তুমি মিথ্যা কথা বলার জায়গা পাচ্ছ না, এসব কি ডকুমেন্টস?
আমি যদি মিথ্যে কথা বলি আমি কান কেটে ফেলব।
তো পিসি তোমার এই ডকুমেন্টস এর কথা শুনে আমার তো মানে রাজনীতি করা হয়ে গেছে, তো এসব বাদ দাও। তো পিসি শুনলাম তুমি নাকি নতুন চণ্ডীপাঠ শিখেছো, তো একটু চণ্ডীপাঠটা করো তো একটু শুনি, আমার না চণ্ডীপাঠ শুনতে খুব ভালো লাগে। তো পিসি তুমি দেখছি নতুন শিখেছো, তো একটু বলো তো চণ্ডীপাঠটা শুনি, একটু কও কও, একটু কও, একটু চণ্ডীপাঠটা কও।
সকালে উঠে আমি দাঙ্গা করে চলি, মনে মনে সারাক্ষণ মিথ্যে কথা বলি, সারাক্ষণ মানুষদের ধরে ধরে মারি, সারাক্ষণ মানুষদের ওপর কুৎসা করি।
পিসি তুমি এত সুন্দর চণ্ডীপাঠ শোনালে আমাদের কান একবারে সার্থক, মানে কি ভালো লাগলো শুনে। তো পিসি তোমার নাইস নাইস নাইস, এত ভালো হয়েছে আর বলার বাইরে, বলার বাইরে। তো তোমাকে আমি 100-তে 200 দিয়ে দিলাম, যাও তোমাকে 100-য় 200 দিয়ে দিলাম।
অনেক অনেক ধন্যবাদ।
আর ধন্যবাদ লাগবে না, ঠিক আছে ঠিক আছে, আর ধন্যবাদ দিতে হবে না। তো বলছি পিসি তুমি এত ভালো চণ্ডীপাঠ কবে থেকে জানো?
আমি ছোটবেলা থেকে এটা
বাবা গো, তুমি এত ছোটবেলা থেকে চণ্ডীপাঠ জানো? তো বলছি তুমি আর কি কি জানো পিসি, একটু বলবে আর কি কি জানো?
মিথ্যে কথা
আচ্ছা পিসি বলো তো তুমি কোন ধরনের মহিলা?
আমার মিথ্যা কথা আমি বন্ধ করুম না, আমি কইয়াই যাইমু।
কি বলছিস তুই?
হ্যাঁ এইটাই হচ্ছে আসল কথা। তো যাকগে এসব বাদ দাও, আর বকতে পারছি না, আবার পরের দিন আরেকদিন না হয় বসবো তোমার সাথে পিসি, ঠিক আছে? তো পরের দিন আরেকদিন হয় তোমার সাথে বসবো। তো আজকে খিদে লেগেছে খুব, একটু খেয়ে আসি গা। তো পিসি সবাইকে একটু বাই বাই বলে দাও তো পিসি, ভিডিওটা এখানে শেষ করছি, তো একটু বাই বাই বলে দাও সবাইকে, ঠিক আছে?
খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় জহর।
তো এরকম ভিডিও দেখতে চাইলে তো আমাকে কমেন্ট করতে পারো, তো আমি এরকম ভিডিও করব। তো ভিডিওটাকে সিরিয়াসলি নিও না, ভিডিওটা জাস্ট বিনোদনের উদ্দেশ্যে তৈরি। তো দেখো ভিডিওটার মজা নাও, হাসো আর কেটে পড়ো, ভিডিওটাকে গায়ে মেখো না, এরকম ঝেড়ে ঝেড়ে ফেলে দাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি এরকম ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে বলো, আমি এরকম ভিডিও করবো তাহলে। আর কি বলবো, তো আমি কোনো মানে কিছুর পক্ষে, কারোর পক্ষে হয়ে কথা বলছি না, তো আমি সবাইকেই ভালোবাসি, লাভ you all. তো আজকে ভিডিওটা এতটুকুই, তো আজকের মতো বাই। আজকে আমি দুটো হাতে বাই বলছি, বাই।